Hello everyone, this is Sanjida Akter Sanju. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসছি হাতিরঝিলে। তো প্রায় 3 বছর পর আমি এই জায়গাটায় আসছি। আমি ভাবছিলাম হয়তো বা জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, পরিবেশ সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু না, সেই আগের মতোই জায়গাটা আছে। ভাবছিলাম হয়তো বা অনেকেই এখানে আসা বন্ধ করে দিছে, কিন্তু না, এসে দেখি প্রায় অনেক লোকজনই আসছে। হাতিরঝিলে আসার পর আমার দুইটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো ওদের সাথে চায়ের আড্ডাটা ভালোই হলো। ওরা আমাকে হাতির ঝিলটা ঘুরিয়ে ফিরিয়ে সব কিছু দেখালো। তো আগের মতোই আমার অনেকটা ফিল হলো যে আমি সেই 3-4 বছর আগে যে ফিলটা পেয়েছিলাম সেই ফিলটা মনে হয় আজ পাচ্ছি। আজকে আমার সাথে ঘোরার পর তাদের অনুভূতিটা কি সেটা জানার চেষ্টা করি। তো তোমার আমার সাথে ঘোরার তো অনুভূতিটা কি বলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আসছো আজকে অনেকদিন পর, প্রায় 2-3 বছর পর ঘুরলাম সেই পুরনো জায়গায় হাতিরঝিলে। না ঘুরলাম, আলহামদুলিল্লাহ ভাল লাগছে, মানে সবাই মিলা মজা আড্ডা। আর হ্যাঁ, আমি কিন্তু এমনিতে নর্মালি হাতিরঝিল আসি না। আজকে তুমি আসাতে আমি প্রায় অনেক বছর পর আসছি, তো আমার কাছেও জায়গাটা অনেকটা নতুন নতুন মনে হয়েছে, কিন্তু না, ঘুরে আগের মতো ফিল পেয়েছি। তোমার দর্শকের কাছে মানে তোমার অনুভূতিটা শেয়ার করতে পারো যে আজকে ঘোরাফেরা বাচ্চা তোমার কাছে কেমন লাগছে? আসলা ঘুরতে, অনুভূতিটা কি?
Just wow, অনুভূতি জাস্ট ওয়াও।
তো এখন আমি আমার ফ্রেন্ডের অনুভূতি জানার চেষ্টা করব, দেখেন আপনারা। মামা, তোমার অনুভূতি কি?
খুব ভালো লাগছে।
শিওর? গুড।
এখন আমরা তোর অনুভূতি জানার চেষ্টা করব। আমার তোর অনুভূতিটা কি কত?
পরের টাকা চা খাইলে অনুভূতি ওয়াও থাকি, কিছু করার নাই।
তাই?
হ্যাঁ,
যাক, এটা চুমুক দে। বাহ, সেই স্বাদ না?
জাস্ট ওয়াও।
ঠিক আছে।
তুমি খাওয়া মামা?
না, আমি খাইছি।
যাই হোক, সবার অনুভূতি মানে জানা শেষ হলো। এখন আমরা যে কিনা আমাদের কন্টেন্ট ক্রিয়েটার তার মুখ থেকে কিছু শুনবো, যার উদ্দেশ্যে ভিডিওটা করা, যে আজকে আমাদের মানে আজকের অতিথি মেহমান। তুমি কিছু বলো।
যাই হোক, তোমাদের সাথে ঘোরাফেরা করে বেশ ভালোই লাগলো। তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।